Hello students, welcome to L R N R Classes. আমি সোমা যশ। আজকে আমি তোমাদের যে ক্লাস থ্রি, সেই ক্লাস থ্রির বাংলা বই থেকে দশ নম্বর যে অধ্যায়টা, সেই দশ নম্বর অধ্যায় নিয়ে আলোচনা শুরু করব। তো দশ নম্বর অধ্যায়টার নাম কি? নাম হচ্ছে নৌকাযাত্রা। এই নৌকাযাত্রা একটা কবিতার নাম। এই নৌকাযাত্রা কবিতাটা পড়ার আগে আমাদের এই কবিতাটি যিনি লিখেছেন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর, তার সম্বন্ধে খুব সংক্ষেপে তোমাদের সাথে আমি আলোচনা করব। কেন তিনি বিশ্বকবি, তার সম্বন্ধে যতই আমরা বলি না কেন সব কিছুই যেন খুব ছোট বা ক্ষুদ্র মনে হয়। তাই খুব সংক্ষেপেই আমি কথাটা বললাম যে বিশ্বকবি সম্বন্ধে খুব সংক্ষেপে আমি তোমাদের কিছু কথা জানাবো। তাহলে কি দেখো, এই বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর জন্মেছিলেন আঠেরোশো একষট্টি সালে এবং তিনি মারা যান উনিশশো একচল্লিশ সালে। তাহলে জন্মসাল কত? আঠেরোশো একষট্টি, মৃত্যুসাল উনিশশো একচল্লিশ। তিনি জন্মেছিলেন কোথায়? জন্মগ্রহণ করেছিলেন কলকাতার জোড়াসাঁকোর ঠাকুর বাড়িতে। খুব অল্প বয়স থেকেই তার লেখালেখির দিকে মন ছিল, মানে খুবই অল্প বয়স, যখন তিনি একদম ছোট, সেই ছোট বয়স থেকেই কিন্তু তার লেখালেখির দিকে গভীর আগ্রহ ছিল। সেই জন্য তিনি ঠাকুর বাড়ি থেকে প্রকাশিত যে পত্রিকা ভারতী আর বালক, এই দুটো পত্রিকা ঠাকুর বাড়ি থেকে প্রকাশ করা হতো, সেই পত্রিকাতে তিনি নিয়মিত লিখতেন। মানে ছোট বয়স থেকেই তিনি ঠাকুর বাড়ি থেকে প্রকাশিত ভারতী আর বালক এই দুটো পত্রিকায় কিন্তু নিয়মিত লিখতেন। কথা কাহিনী, সহজ পাঠ, রাজশ্রী, ছেলেবেলা, শিশু, শিশু ভোলানাথ, ডাকঘর, এইরকম বহু রচনা, মানে বহু, তার রচনা গুণে শেষ করার মতো নয়, তিনি বহু লেখা লিখেছেন। এই বহু রচনা শিশু এবং কিশোরদের মনকে খুব গভীরভাবে আকৃষ্ট করে। এই লেখাগুলো মূলত শিশু এবং কিশোরদের জন্যই লেখা, কিন্তু বড় মানুষরা পড়লেও কিন্তু সেই সমানভাবে আনন্দ প্রদান সেই লেখাগুলো কিন্তু করে থাকে। তাই শিশু আর কিশোর মনকে রবীন্দ্রনাথের এই লেখাগুলো কিন্তু গভীরভাবে আকৃষ্ট করে থাকে। দীর্ঘ জীবনে অজস্র কবিতা, গান, ছোট গল্প, নাটক, প্রবন্ধ, উপন্যাস বহু কিছু তিনি লিখেছেন। মানে দীর্ঘ জীবন, তার যে জীবন, যে সময়টা, জীবনকালটা, সেই সময় তিনি বহু কবিতা, গান, ছোট গল্প, প্রবন্ধ, উপন্যাস এ সমস্ত কিছু তিনি লিখেছেন। তার সাথে সাথে শুধু যে লেখালেখি করেছেন তা না, তার সাথে সাথে তিনি ছবিও আঁকতেন। এশিয়ার মধ্যে তিনিই প্রথম উনিশশো তেরো সালে সং অফারিংসের জন্য নোবেল পুরস্কার পান। অর্থাৎ এশিয়া মানে আমাদের যে এশিয়া মহাদেশ, সেই এশিয়ার মহাদেশের মধ্যে তিনি হচ্ছেন প্রথম মানুষ যিনি নোবেল পুরস্কার পেয়েছিলেন। কত সালে? উনিশশো তেরো সালে। মানে ভারতের মধ্যে বা পশ্চিমবঙ্গের মধ্যে কিন্তু শুধু নয়, কথাটা খুব ভালো করে মনে রাখবে, এশিয়ার মধ্যে তিনি প্রথম মানুষ যিনি প্রথম নোবেল পুরস্কার লাভ করেছিলেন।
কিসের জন্য পেয়েছিল? সং অফারিংস। এটা কিন্তু খুব ভালো করে মনে রাখবে। দুটি স্বাধীন রাষ্ট্র ভারত ও বাংলাদেশের জাতীয় সঙ্গীত তাঁরই রচনা। আমাদের যে পাঠ্য কবিতাটি, সে পাঠ্য কবিতাটার কি নাম বললাম? নৌকাযাত্রা। সেই পাঠ্য কবিতাটি নেওয়া হয়েছে শিশু নামক তারই লেখা একটি বই থেকে। তো এতক্ষণ আমরা বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের সম্বন্ধে দু চার কথা জেনে নিলাম। তার যে বাড়ি কোথায়, তার লেখালেখি সম্বন্ধে, তিনি নোবেল পুরস্কার পেয়েছিলেন কবে, কী যে কিসের জন্য, এই সমস্ত কিছু আমরা জানলাম। এবার আজকে আমাদের যেটা পাঠ্য নৌকাযাত্রা, এই নৌকাযাত্রা যে কবিতাটা, এই কবিতাটা আমি লাইন বাই লাইন তোমাদের সাথে আলোচনা করব এবং বুঝিয়ে বলবো। এবং বোঝানো শেষে যদি তোমাদের কিছু মনে হয় যে না এখানটা আমরা বুঝতে পারিনি, সেগুলো অবশ্যই তোমাকে তোমরা আমাকে কমেন্ট বক্সে প্রশ্ন করে জানিও। তাহলে আজকের পড়াটা আমরা এবার বোঝানো শুরু করি। দেখো কি লেখা আছে, মধু মাঝির ওই যে নৌকাখানা বাঁধা আছে রাজগঞ্জের ঘাটে, কারো কোনো কাজে লাগছে না তো বোঝাই করা আছে কেবল পাটে। তাহলে এখানে আমরা একটা চরিত্রর নাম পেলাম, সেই নামটা কি? মধু মাঝি। মাঝি অর্থাৎ যে নৌকা বয়ে নিয়ে চলে, নদীর এপার থেকে ওপারে নৌকা বয়ে নিয়ে চলে এবং তার মধ্যে হয় তার কোনো মাল থাকে নয় যাত্রী থাকে, সেইভাবে সে নৌকা বহন করে। তাহলে এই মধু মাঝি কি বলছে, ওই যে নৌকাখানা, মানে রাজগঞ্জ নামক এক ঘাট, সেই ঘাটেতে মধু মাঝি নামক এক মাঝির নৌকাটা বাঁধা আছে। কি কি জন্য বাঁধা আছে? এখানে একটা আমরা মানে অজানা চরিত্র পাবো, যেটা একটা বাচ্চা শিশুকে আমরা ধরে নিতে পারি, বা বাচ্চা শিশুর মন যেটা চাইছে সেইটা এই কবিতার মধ্যে বলা আছে। তো আমরা ধরে নিতে পারি এটা হয়তো রবীন্দ্রনাথ ঠাকুর নিজের শিশু মনের কথাও বলে থাকতে পারেন, বা তার আশেপাশে যেসব শিশুরা ছিল সেই সব শিশু মনের কথা ভেবে তিনি এই কবিতা লিখেছেন, এটা আমরা ধরে নিতে পারি। তাহলে এই মধুমাঝির যে নৌকাটা, সেটা রাজগঞ্জের ঘাটে পাট বোঝাই করে রাখা আছে, যার জন্য সেই নৌকাটা কিন্তু কোনো কাজে লাগছে না, অর্থাৎ মানুষ বা যাত্রী বহন সে করছে না, এক জায়গাতেই সেই পাট বোঝাই করে রাখা রয়েছে। তারপর কি বলছে, আমায় যদি দেয় তারা নৌকাটি, আমি তবে একশোটা দাঁড় আঁটি। তাহলে আমরা আমি যে শিশু মনের কথা বললাম, সেই শিশু মন কি চাইছে, যে সেই নৌকাটা যেটা কোনো কাজে লাগছে না, এক জায়গাতেই দাঁড়িয়ে রয়েছে, তাহলে সেই নৌকাটা যদি মধুমাঝি আমাকে দেয়, তাহলে আমি কি করতে পারি, আমি ওই নৌকাটাতে একশোখানা দাঁড় আঁটতে পারি। দাঁড় অর্থাৎ যেটা জল কেটে নৌকাটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যে লাঠিটা ব্যবহার করা হয় সেটাকে বলা হয় দাঁড়। তাহলে শিশু মন চাইছে কি, যে আমি তাহলে একশোখানা দাঁড় সেই নৌকাটার মধ্যে সাজিয়ে নেবো এবং নৌকাটা যেন মধুমাঝি আমাকে দিয়ে দেয়।
পাল তুলে দিই চারটে পাঁচটা ছটা, মিথ্যে ঘুরে বেড়াই নাকো হাটে। শুধু সে দাঁড় আটবে তা না, তার সাথে সাথে কি করবে, পাঁচ ছটা সে পালও তুলবে যাতে হাওয়ার বেগে সে নৌকাটাকে নিয়ে চলতে পারে। কিন্তু এইসব করার পরও সে কিন্তু মিথ্যে হাটে ঘুরে বেড়াবে না। তার মন কি চাইছে, আমি কেবল যাব একটি বার সাত সমুদ্র তেরো নদীর পার। তাহলে তার মন চাইছে যে আমি সাত সমুদ্র তেরো নদী পার করে আমি যাব এক অজানা দেশের উদ্দেশ্যে। তখন তুমি কেঁদো না মা যেন বসে বসে একলা ঘরের কোণে। তাহলে তার মন যে শুধু বেড়াবো সেই উদ্দেশ্যেই চাই রয়েছে না, মানে তার মন চাইছে না যে আমি সাত সমুদ্র তেরো নদীর পাড়ে চলে যাব। তার মন এটাও ভাবছে যে আমি যদি অজানা এক দেশের উদ্দেশ্যে পাড়ি দিই তাহলে আমার মা রয়েছে, তার অবস্থাটা কি হবে, সে শিশু মনটা কিন্তু সেটাও ভাবছে। তাহলে সে কি ভাবছে, সে তখন তার মাকে বলছে তুমি যেন ঘরের কোণে একলা বসে বসে আমার জন্য কেঁদো না, আমি তো মা যাচ্ছি না কোচলে রামের মতো চোদ্দ বছর বনে। অর্থাৎ সে বলতে চাইছে, সে যেহেতু রামায়ণ পড়েছে, রামায়ণ আমাদের এক মহাকাব্য, সেই রামায়ণ পড়া সত্ত্বেও সেখানে আমরা কি জানতে পারি যে রামচন্দ্র তার পিতার আজ্ঞা পালন করার জন্য সে তার স্ত্রী এবং ভাইকে নিয়ে চোদ্দ বছরের জন্য বনবাসে ছিলেন। তো সেই শিশুমন সেটাই বলছে যে তুমি যেন মন খারাপ করে ঘরের কোণে বসে কেঁদে বসে বসে কেঁদো না একলা, আমি তো একবারে চোদ্দ বছরের জন্য রামের মতো বনবাসে যাচ্ছি না, আমি যাচ্ছি এক অজানা দেশের উদ্দেশ্যে পাড়ি দিয়ে, আমি আবার ঠিক ফিরে আসব। এই সান্ত্বনা কিন্তু শিশুমন তার মাকেও দিতে কিন্তু ভুলছে না। আমি যাব রাজপুত্র হয়ে নৌকা ভরা সোনা মানিক বয়ে। তাহলে সে কি করবে, সে শুধু যে নৌকাটা নিয়ে চলে যাবে তা না, সে রাজপুত্রের মতো যাবে, অর্থাৎ রাজবেশে যে সে যাবে, সেই যে নৌকাটা নিয়ে যাবে সেই নৌকাটার মধ্যে কি থাকবে, সোনা মানিক সব ভরা থাকবে। আশুকে আর শ্যামকে নেব সাথে, আমরা শুধু যাব মা তিনজনে। তাহলে সে রাজপুত্রের মতো কিন্তু একাও যেতে চাইছে না, সে চাইছে কি তার বন্ধু আশু আর শ্যাম এদের দুজনকে একসাথে নিয়ে, অর্থাৎ তারা মোট তিনজনা মিলে কিন্তু সেই অজানার দেশের উদ্দেশ্যে তারা পাড়ি দেবে। আমি কেবল যাব একটি বার সাত সমুদ্র তেরো নদীর পার। তাহলে সে কি বলতে চাইছে যে আমি একটি বারের জন্য শুধু সাত সমুদ্র তেরো নদী পার হতে চাই। মানে তার মন শুধু নিকৃষ্ট নয়, মানে সে সবার কথা কিন্তু ভাবছে। তার মন যেমন ভাবছে যে আমি এক অজানা দেশের উদ্দেশ্যে আনন্দের সাথে পাড়ি দেব, মধুমাঝির নৌকা নিয়ে, তেমন তার মন একাধারে ভাবছে যে তা সে যদি চলে যায় তাহলে তার মা তো তার জন্য মন খারাপ করে বস বসে থাকবে এবং বসে বসে তার মায়ের কষ্ট হলে সে কাঁদবে ঘরের কোণে। তাই সেটার জন্য সে কিন্তু তাকে সান্ত্বনা দিতে ভুলছে না, অর্থাৎ শিশুমন কিন্তু তার মাকে সমানে সান্ত্বনা দিচ্ছে। আবার এটাও কিন্তু বলে দিচ্ছে যে তুমি ভয় পেও না, আমি তো একলা যাব না, আমি আমার বন্ধু আশু আর শ্যাম এই তিনজনা মিলে কিন্তু আমরা যাব, অর্থাৎ তোমার কোনো ভয় নেই, তোমার ছেলে একলা যাবে না, তার সাথে আরও দুই বন্ধু কিন্তু যাবে, এটাই সে বোঝাতে চাইছে। ভোরের বেলা দেব নৌকা ছেড়ে, দেখতে দেখতে কোথায় যাব ভেসে, দুপুরবেলা তুমি পুকুর ঘাটে, আমরা তখন নতুন রাজার দেশে। তাহলে সে কখন নৌকা ছাড়ার কথা বলছে? সে বলছে ভোরবেলা, অর্থাৎ সূর্য উদয় হওয়ার সঙ্গে সঙ্গে সে কিন্তু নৌ অজানা যে দেশের উদ্দেশ্যে সে পাড়ি দেবে সেই উদ্দেশ্যে কিন্তু সে নৌকা ছেড়ে দেবে। তখন কি বলছে, দেখতে দেখতে কোথায় যাব ভেসে, অর্থাৎ ভোরবেলায় যদি নৌকা ছাড়া হয় বেলা গড়ানোর সাথে সাথে তারা অনেক দূর পর্যন্ত পৌঁছে যেতে পারবে। দুপুরবেলা তুমি পুকুর ঘাটে, আমরা তখন নতুন রাজার দেশে, অর্থাৎ তুমি যখন দুপুরবেলা পুকুর ঘাটে কাজ শেষ করতে আসবে, যেমন বাসন কোসন ধোয়া, অনেক রকম কাজ থাকে বাড়ির মহিলাদের, তো তার মা যখন পুকুর ঘাটে দুপুরবেলার কাজ শেষ করার জন্য আসবে তখন কিন্তু সেই মুহূর্তে তারা সেই নতুন রাজার দেশে কিন্তু পৌঁছে যাবে। পেরিয়ে যাব তিন পূর্ণির ঘাট, পেরিয়ে যাব তেপান্তরের মাঠ, ফিরে আসতে সন্ধে হয়ে যাবে, গল্প বলবো তোমার কোলে বসে। তাহলে কি বলছে, সেটা তারা কি কিভাবে পার করবে? পেরিয়ে যাব তীরপূর্ণির ঘাট, অর্থাৎ তীরপূর্ণি নামক এক ঘাট সে দুপুরবেলার মধ্যেই পেরিয়ে যাবে। আর কি করবে, পেরিয়ে যাব তেপান্তরের মাঠ, মানে তেপান্তরের মাঠ সেটাও কিন্তু সে দুপুরের আগেই পেরিয়ে চলে যাবে। ফিরে আসতে সন্ধে হয়ে যাবে, গল্প বলবো তোমার কোলে এসে, অর্থাৎ সে যেহেতু ভোরবেলায় মানে নৌকা ছেড়ে দেবে সে যাত্রার উদ্দেশ্যে, তাই তার ফিরে আসতে আসতে কিন্তু সন্ধে হয়ে যাবে। তাতেও যেন তুমি মন খারাপ করো না, আমি যখন ফিরে আসব তখন কিন্তু তোমার কোলে বসে আমি কি করব, তোমাকে আমার যাত্রার সমস্ত গল্প বলবো। আমি কেবল যাব একটিবার সাত সমুদ্র তেরো নদীর পার, মানে তার আবার সেই মনের ইচ্ছা যে আমি একটা বারের জন্য সাত সমুদ্র তেরো নদীর পার যেতে চাই। এই যে কথাটা, আমি কেবল যাব একটি বার সাত সমুদ্র তেরো নদীর পার, এটা যদি ধরো তোমাদের লাইন কোট করে পরীক্ষায় আসে যে কবিতায় কতবার কথাটি ব্যবহৃত হচ্ছে, অবশ্যই তোমরা কিন্তু উত্তর লিখবে তিন। কেননা শিশুমন এই তার মনের ইচ্ছা প্রকাশ করার সঙ্গে সঙ্গে এই দুটো লাইন কিন্তু তিনবার কবিতায় ব্যবহার করেছে।
তো আজকে এই নৌকাযাত্রা কবিতাটি এখানেই শেষ করলাম। এই কবিতা থেকে যদি তোমাদের কিছু বুঝতে অসুবিধা থেকে থাকে, অবশ্যই তোমরা আমাকে সেটা কমেন্ট বক্সে জানিও, আমি চেষ্টা করব যথাসাধ্য উত্তর দেওয়ার। এই নৌকাযাত্রা থেকে কোনো রকম MCQ নোটস, বড় নোটস পেতে হলে বা আদার্স যে কোনো চ্যাপ্টার থেকে MCQ নোটস, বড় নোটস পেতে হলে তোমরা আমাদের website W W W dot L R N R dot in এই ওয়েবসাইটে ভিজিট করো এবং ব্যবহার করো।